তো বন্ধুরা, এর আগে একটা আপনাদের রাধাকৃষ্ণ মডেল দেখিয়েছিলাম, সেটা সাত ফুটের ছিল, এটা হবে আট ফুটের। এটা তো এটা আট ফুটের, আপনাদের সাইজগুলো মেপে দেখাচ্ছি। এটা পিওর সিপি সেগুন কাঠের। এটার হাইটটা হচ্ছে আপনার, আচ্ছা হরি একবার এদিকে আসো, নিচে ধরো, নিচে ধরো।
মেপেই দেখাও।
হুম হুম
আরে দেখাও হরিদা, দেখা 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 যাচ্ছে না, নিচে কততে ধরছো?
এটা ধরো।
এইটা হচ্ছে সাত ফুট।
আরে হরিদা
আরে ঠিক আছে, পিছন দেখো, এসো, এটা ধরো,
ওদিকে ওদিকে ঘোরো।
আরে নিচের তো দেখাতে হয়, নাহলে
হুম, বেশি কথা বলিস না।
এইটা ধরো।
বসবে কি করে?
আচ্ছা, এইটা হচ্ছে সাত ফুট। এরপরে ওং বসবে, ওং আর ঘরটা মিলিয়ে টোটাল আট ফুট হবে। এর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, সেটা সাত ফুটের ছিল, এটা হচ্ছে আট ফুট। তা এটা সিপি সেগুনের। এরকম রাধাকৃষ্ণ যদি আপনাদের প্রয়োজন পড়ে কারো, তো আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করুন, ফোন নাম্বার দেওয়াই আছে ভিডিওতে। তো আরও কয়েকটা মডেল দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। পুরো ছবিটা তুলতে গেলে এত দূর থেকে তুলতে হচ্ছে। এরপরে এখনও ওং বসবে আর ঘরটা বসবে, তাহলে বুঝতেই পারছেন কতটা হাইটের সিংহাসন এটা। তো বন্ধুরা, আর একটা মডেলিং সিংহাসন হচ্ছে, এই যে এটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মডেলটা, এই যে সিংহাসনের হবে। কমপ্লিট হলে আপনাদের আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, ফাইনাল এই মডেলিং সিংহাসনটা কমপ্লিট হয়ে গেল। তো সিংহাসনটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তো এই সিংহাসনটার হাইট হচ্ছে তিন ফুট বাই পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুটের মতন হাইট আছে। বাহ, তো পুরো সিংহাসনটা যেহেতু বাটালির কাজ আছে, কত সুন্দর নকশা করেছে। এই যে ময়ূর, আমাদের প্রসেনবাবু।